পাঠ্য বই ছাত্রছাত্রীদের হাতে পৌঁছায় নাই, কবে পৌঁছাবে এটা আমগের উপদেষ্টা জানে না। শোনেন কি কয়,
কোনো বছরেই মার্চের আগ পর্যন্ত সব বই দেওয়া হয়নি। কবে নাগাদ সবাই সব বই পাবে এটা আমি জানি না।
আপনি ওনারা জিগান আপনি ডায়াপার পাল্টাইছেন কিনা, দেখবেন এটাও উনি জানেন না। আবার আমার দেশে একটা প্রতিবেদন দেখলাম, সেখানে দাবি করা হয়েছে যুবলীগ নেতার ষড়যন্ত্রে পাঠ্য বই পাওয়া বিলম্বিত হইতেছে।
শেখ হাসিনা পতনের পর তার পতনের প্রভাব হিসেবে ডমিনো ইফেক্ট, অর্থাৎ তাসের ঘরের মতো ভেঙে পড়া প্রাসাদ প্রতিম যেসব স্থাপনা, তেমনই হয়েছে শেখ পরিবারে, বিশেষত শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার পরিবারের। কিভাবে? আমি যখন এই আলোচনা করছি তখনকার সংবাদ হলো তারেক সিদ্দিকী শেখ হাসিনার ডিজিএফআই এর প্রধান হিসেবে, প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে এই দেশের হাজার মানুষকে খুন গুম হত্যার অভিযোগের তীর যার দিকে, তার বিরুদ্ধে একটি সংবাদ প্রকাশিত হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শেখ হাসিনা পতনের পর তার পতনের প্রভাব হিসেবে ডমিনো ইফেক্ট, অর্থাৎ তাসের ঘরের মতো ভেঙে পড়া প্রাসাদ প্রতিম যেসব স্থাপনা, তেমনই হয়েছে শেখ পরিবারে, বিশেষত শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার পরিবারের। কিভাবে? আমি যখন এই আলোচনা করছি তখনকার সংবাদ হলো তারেক সিদ্দিকী শেখ হাসিনার ডিজিএফআই এর প্রধান হিসেবে, প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে এই দেশের হাজার মানুষকে খুন গুম হত্যার অভিযোগের তীর যার দিকে, তার বিরুদ্ধে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে তারেক সিদ্দিকীর যে অভিবাসন আবেদন মাল্টা, ইউরোপের ধনাঢ্য দেশ, দ্বীপরাষ্ট্র, সেখানে সেটা প্রত্যাখ্যাত হয়েছে। এটি একটি সংবাদ, কিন্তু সেই সংবাদের আগের সবচেয়ে বড় সংবাদ হচ্ছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়েকে কেন্দ্র করে। তারেক সিদ্দিকী কে? তারেক সিদ্দিকী হলো শেখ রেহানার হাজব্যান্ড শফিক সিদ্দিকী, শফিক সিদ্দিকীর ছোট ভাই তারেক সিদ্দিকী। তো এই সিদ্দিকী পরিবারের যেসব দুর্নীতি সেটি এখন টক অব the world. কিভাবে? শেখ হাসিনার যেদিন পতন হয় অগাস্টের পাঁচ তারিখে, ঠিক তার পঁচিশ দিন আগে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের দশ তারিখে টিউলিপকে মন্ত্রিসভায় স্থান দেয় ব্রিটেনের নবনির্বাচিত লেবার পার্টির সরকার। টিউলিপ লেবার পার্টির রাজনীতি করেন লন্ডনে, আপনারা নিশ্চয়ই জানেন, এবং লন্ডনে তার নিজস্ব রাজনৈতিক ক্যারিয়ার গঠনের জন্য তিনি অনেক চেষ্টাও করেছেন এবং সেই চেষ্টার অংশ হিসেবে যখন দীর্ঘ অনেক দশক পরে, অনেক বছর পরে যখন লেবার পার্টির সরকার গঠন করে, তখন তাকে finance minister for city government নামক একটি পদ অফার করা হয়, যেই পদের বিপরীতে তার দায়িত্ব ছিল আর্থিক খাতের যেসব দুর্নীতি আছে কিংবা আর্থিক খাতের যেসব অনিয়ম আছে, আর্থিক খাতের যেসব প্রশ্নবিদ্ধ লেনদেন আছে সেগুলো দেখভাল করা। নিয়তির কি নির্মম পরিহাস, এবার তার বিরুদ্ধেই আর্থিক খাতে অনিয়ম, অর্থাৎ নিয়ম বহির্ভূতভাবে কোনো এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট ডোনেশন, দান, অনুদান কিংবা ফ্ল্যাট গিফট হিসেবে গ্রহণ করেছেন এমন একটি সংবাদ ছাপে লন্ডনের বিখ্যাত দৈনিক the financial Times. সারা বিশ্ব জুড়ে এটি হইচই পড়ে যায়। কেন হইচই পড়ে যায়? কেননা টিউলিপ সিদ্দিকী নিজে একজন প্রভাবশালী মন্ত্রী, প্রভাবশালী রাজনীতিবিদ, কিন্তু তার পরিচয় আবার অন্য কারণে, সে হচ্ছে শেখ হাসিনার বোনের কন্যা। এটি তার সবচেয়ে বড় পরিচয়। তো সেই শেখ হাসিনার বোনের কন্যা টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক ক্যারিয়ার এখন ধ্বংসের মুখে এই কারণে যে ফিনান্সিয়াল টাইমস যখন এই প্রতিবেদন প্রকাশ করে তার প্রেক্ষিতে বিব্রত ব্রিটেনের সরকার, লেবার পার্টির সরকার। লেবার পার্টির সরকার যে প্রধান, তিনি ঘোষণা দিয়েছেন সরকার বিবেচনা করছে যে টিউলিপ সিদ্দিকীকে রিপ্লেস, অর্থাৎ তার জায়গায় কাকে নেওয়া যায় সেটার জন্য তারা বিকল্প খোঁজা শুরু করেছে। বোঝাই যাচ্ছে যে তার যে মন্ত্রিত্ব এবং এই মন্ত্রিত্বকে কেন্দ্র করে যে বাহাদুরি এবং শেখ পরিবারের যে অর্জন হিসেবে প্রতিষ্ঠিত করার যে সকল প্রচেষ্টা আমরা দেখেছিলাম জুলাইয়ের দশ তারিখের কিংবা জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে দশ তারিখ পর্যন্ত টিউলিপ সিদ্দিকীর জয়কে কেন্দ্র করে, সেটি এখন তাসের ঘরের মতো ভেঙে পড়ার উপক্রম। এই টিউলিপ সিদ্দিকী শুধু নয়, আমি আগেই বলেছি তারেক সিদ্দিকী, যেটি একটি আলোচিত চরিত্র বাংলাদেশের। কেন? বাংলাদেশের প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা প্রায় দশ বছর। আর এই সময়টাতে মূলত শেখ হাসিনা যেই সময়টাতে খুন গুমের উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং যেই সময়টাতে তার ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম হয়, যেই সময়টাতে ভোটবিহীন গণতন্ত্রবিহীন একটি শাসন ব্যবস্থা কায়েম হয়, সেই সময়টাতে তারেক সিদ্দিকী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এবং প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কাজ করতে যেয়ে তিনি কি কি অপরাধ সংঘটিত করেছেন সেটির একটা ফিরিস্তি দেওয়া যেতে পারে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী অর্থাৎ প্রতিরক্ষা দপ্তরকে শেখ পরিবারের রক্ষা কবচ বানিয়ে ফেলেছিলেন এবং ভারতের নতজানু পররাষ্ট্রনীতি, ভারতের নতজানু প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতকে কিভাবে নতজানু হিসেবে দেখা যায় তার সব আয়োজন সম্পন্ন করেছিলেন তারেক সিদ্দিকী। নিয়োগ থেকে শুরু করে পদোন্নতি এবং সেনাবাহিনীর কে কোথায় কোন দায়িত্বে যাবে, কার কখন গুম করা হবে, কে কখন পদ অবমর্যাদা হবে, এই সমস্ত সিদ্ধান্ত নিতেন তারেক সিদ্দিকী। একেবারে একেবারে স্টিম রোলার চালিয়েছে বাংলাদেশের সামরিক বাহিনীকে ধ্বংস করার জন্য। এই ধরনের একটি অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো এই অভিযোগ কি শুধুই অভিযোগ নাকি এটার বাস্তবতা আছে? দু হাজার উনিশ সালের একটি প্রতিবেদন অনুযায়ী, আল জাজিরার একটি প্রতিবেদন অনুযায়ী, ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থের দ্বন্দ্বের জেরে কর্নেল শহীদ নামক একজন সদস্যের অভিযোগ করেন যে তারেক সিদ্দিকী তার তিন ব্যবসায়িক পার্টনারকে, তারেক সিদ্দিকীর সাথে যেহেতু ব্যবসা ছিল, সে ব্যবসায়িক পার্টনারকে অপহরণ করেছেন। এটি একেবারে নির্দিষ্টভাবে অভিযোগ সংশ্লিষ্ট কোনো ব্যক্তির তরফ থেকে। কিন্তু এর বাইরেও যে আয়নাঘরের কথা আমরা জানি, ব্রিগেডিয়ার আজমি তার যে আয়নাঘরে রাখা, মীর কাসেম আলীর পুত্র তাকে ব্যারিস্টার আরমান আয়নাঘরে রাখা, হাসিন সেনাবাহিনীর অন্যতম অফিসার তাকে আয়নাঘরে রাখা, এই ধরনের নানা যেসব আয়নাঘরের কর্মকাণ্ড আছে, খুন গুম হত্যাকাণ্ডের কর্মকাণ্ড আছে, তার পেছনে অন্যতম মূল পরিকল্পনাকারী এবং মূল ফ্যাসিলিটেটর ধরা হয় তারেক সিদ্দিকীকে। সেই তারেক সিদ্দিকী এই শেখ হাসিনা পতনের পর আমরা জানি না তার অবস্থান কোথায়, তবে তার যে কন্যা বুশরা এবং তার স্ত্রী, তারা যে মাল্টাতে নাগরিকত্বের আবেদন করেছিলেন সেটি একটি সংবাদ প্রকাশ করেছে লন্ডনের আরও একটি দৈনিক। তারা বলছে দু হাজার বারো থেকে পনেরো এই সময়টাতে দুই দুইবার মাল্টার নাগরিকত্ব, কিসের ভিত্তিতে নাগরিকত্ব? বিনিয়োগের ক্ষেত্রে মোটা অঙ্কের টাকা বিনিয়োগে নাগরিকত্ব, যেটা যুক্তরাষ্ট্রেও আছে বিনিয়োগ, যেটা কানাডাতেও আছে, মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করলে বিনিয়োগ ক্যাটাগরিতে নাগরিকত্ব মিলে। তো সেই নাগরিকত্বের আবেদন করেছিল তারেক সিদ্দিকীর পরিবার, সেটি প্রত্যাখ্যাত, অর্থাৎ সেটি গ্রান্টেড হয়নি বলে সংবাদ দিয়েছে। কেন হয়নি? কেন তারেক সিদ্দিকীর বিরুদ্ধে তখনই নানান রকম জমি দখল, সরকারি জমি দখল এবং অন্যান্য বিষয়ের অভিযোগ ছিল। তো এই খাতে এই ব্যক্তি দুর্নীতির সাথে সংশ্লিষ্ট এমন ধারণা এবং প্রমাণপত্র থাকার প্রেক্ষিতে তার এই নাগরিকত্বের আবেদন গৃহীত হয়নি তার পরিবারের। এই দুটি ঘটনা আজকের শাহেদ আলম সাথে আলোচনার বিষয়, প্রেক্ষাপট একটাই, সেটা হলো যে শেখ হাসিনা পতনের পরে শেখ রেহানা অর্থাৎ সিদ্দিকী পরিবার একেবারে তাদের যে সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো অর্জন, রাজনৈতিক অর্জন, ব্যক্তিগত অর্জন, নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা সবকিছুই খসে পড়েছে, একেবারে ভেঙে পড়ার উপক্রম।
এটার প্রভাব কি? প্রভাব সুদূরপ্রসারী। সুদূরপ্রসারী প্রভাব এই কারণে যে রাষ্ট্র যখন পরিচালনা করা হয়, ক্ষমতার চারপাশে যখন থাকা হয়, ক্ষমতা যখন মানুষের বিবেক বিবেচনাবোধ এবং কোনটি করা উচিত কোনটি করা উচিত নয় এগুলোকে গিলে খেয়ে ফেলে, তখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে রাষ্ট্রযন্ত্র। সেটাই হয়েছে সেটাই হয়েছে এই সিদ্দিকী পরিবারের ক্ষেত্রে, সেটাই হয়েছে এই শেখ পরিবারের ক্ষেত্রে। তারেক সিদ্দিকী দেদারসে রাষ্ট্রের যত খুন গুম অপকর্মকে যেমন বৈধতা দিয়েছেন, তেমনি রাষ্ট্রের সাথে অন্যান্য যেসব সামরিক চুক্তি আছে, বিশেষত রাশিয়ার সাথে সামরিক চুক্তি এবং অন্যান্য বিষয়গুলোকে একবারে মোটা দাগে ডিল করেছেন শেখ পরিবারের আত্মীয় হিসেবে। এই ডিল বাইরে কোথাও যায়নি, গিয়েছে শেখ পরিবারের অভ্যন্তরে এবং তারেক সিদ্দিকী সেটি দেখা দেখাশোনা করেছেন। টিউলিপ সিদ্দিক, যাকে ব্রিটেনের রাজনীতির উদীয়মান তারকা ধরা হতো একটা সময়, এমনকি টিউলিপ সিদ্দিকী একবার নির্বাচনে জয়ী হওয়ার পর, বিশেষত দু হাজার চোদ্দ সালে সম্ভবত টিউলিপ সিদ্দিকী মন্তব্য করেছিলেন তার রাজনীতির জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা তার খালা অর্থাৎ শেখ হাসিনা। শেখ হাসিনা হয়তো তখনও ফ্যাসিস্ট হয়ে ওঠেননি অথবা তখনও স্বৈরাচার হয়ে ওঠেননি, কিন্তু তখনও শেখ হাসিনা ওই পথে হেঁটেছেন যেই পথে বিনা নির্বাচনে ক্ষমতায় থাকা যায়, কোন পথে গেলে ফ্যাসিস্ট হওয়া যায়। কেননা ওই যে বললাম, ক্ষমতার দম্ভ, বিচার বোধ, বিবেচনাহীনতা, এই সব কিছু পেয়ে বসেছিল শেখ হাসিনা এবং তার অভ্যন্তরীণ পরিবারকে। আমি শুধু টিউলিপের কথা বলছি না, শেখ পরিবারের অন্যান্য যেসব সদস্য আছেন, শেখ সেলিম, ব্যারিস্টার ফজলে নূর তাপস, এদের কথা তো আপনারা জানেন কিভাবে পুরো ঢাকা শহরের মাফিয়া হিসেবে ঢাকা শহরকে নিয়ন্ত্রণ করেছে। শেখ সেলিম তো যাকে তাকে ইচ্ছা মতো চড় থাপ্পড় দিচ্ছেন, এমনকি সোহেল তাজকেও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা অবস্থায় থাপ্পড় দিয়েছিলেন, সেই সংবাদ আপনারা জানেন। ব্যারিস্টার ফজলে নূর তাপস ঢাকার দক্ষিণের মেয়র হয়েছিলেন, আবু সাইদ এই মেয়র হানিফের যে ছেলে, তার যে পদ সেটাকে কেড়ে নিয়ে তাপসের ভাই যিনি যুবলীগের চেয়ারম্যান হয়েছেন পরশ, অর্থাৎ পুরো জিনিসটা মাফিয়াতন্ত্রটা শেখ পরিবারের অভ্যন্তরে করাতে, বাইরে খাওয়ার কোনো কেউ লোক ছিল না। তো সেটার ফলও নিশ্চয়ই দেখা গিয়েছে, যখন পড়েছে শেখ হাসিনা তার পাশে দাঁড়ানোর মতো কোনো লোক পাওয়া যায়নি, যুবলীগের কেউ এসে দাঁড়ায়নি যে যুবলীগের নেতৃত্ব শেখ পরিবারের হাতে, আমরা কেন দাঁড়াবো শেখ হাসিনার সাথে। ব্যারিস্টার ফজলে নূর তাপস কোথায় পালিয়ে গেছে আমরা জানি না, অথচ আমরা জানি তিনি কি দাম্ভিকতার সাথে এস কে সিনহার পদত্যাগের পর তাকে বিতাড়নের জন্য নিজের ক্রেডিট জাহির করেছিলেন। শেখ হাসিনার সাথে সাথে এই পুরো শেখ পরিবার পালিয়ে গিয়েছে। শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ, তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর একটি রিজিওনাল অর্থাৎ আঞ্চলিক কার্যক্রম দেখাশোনা করছেন আঞ্চলিক প্রধান হিসেবে। তিনি যে প্রক্রিয়ায় নির্বাচিত হয়েছিলেন, নির্বাচিত হয়েছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তার আগে দরকার ছিল রাষ্ট্রীয় একটি মনোনয়ন এবং দেশগুলোর সমর্থন। শেখ হাসিনা তার ক্ষমতাকে প্রভাবিত করে তিনি চীনের সমর্থন আদায় করেছিলেন, পূর্ব তিমুরের সমর্থন আদায় করেছিলেন বলে শোনা যায়, এবং সাথে ছিল ভারতের আকুণ্ঠ সমর্থন। সেই সমর্থনে যেই প্রক্রিয়ায় শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি বড় পদে দায়িত্ব আসীন হয়েছে, সেটি নিয়ে এখন সরকার, বাংলাদেশের সরকার নানান রকম পুনর্বিবেচনার আবেদন করছে এবং করবে বলে জানা গিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে। সেটা যদি হয়, সেটা আরেকটা পতন হবে শেখ পরিবারের। সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে মাঝে মাঝে একটু অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয় হওয়ার চেষ্টা করেন, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে এত বেশি ভুলুণ্ঠিত তার জীবন, আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে তিনি আবার স্বর্ণকেশী কোন কন্যার সাথে সংসার করার চেষ্টা করছেন। এর আগ দিয়ে তার এক কন্যাসহ আগের যে স্ত্রী তার সাথে তার বিচ্ছেদ হয়েছে বলেও, অথবা তারা আলাদা থাকছেন, আলাদা বসতবাড়ি কিনেছেন বলেও সংবাদের আগে আমরা দিয়েছি, দেখেছি। তো এই সামগ্রিকভাবে যদি আপনারা দেখেন, শেখ পরিবার একটা ছন্নছাড়া পরিবার হিসেবে আমরা দেখতে পাচ্ছি আপাতত। এই সবই ঠিক ছিল যদি শেখ হাসিনা দায়িত্বে থাকতেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকতেন, এবং সেভাবেই চলছিল। তার পতনের পর, তার চলে যাওয়ার পর, তার পালায়নের পরে পুরো শেখ পরিবারেও যে এখন তাসের ঘরের মতো তাদের ইমেজ এবং তাদের যে স্থাপনা এবং তাদের যে রাজনীতি এবং অন্যান্য জায়গার যে পদচারণা সেগুলো খসে পড়ছে, বিতর্কিত হচ্ছে, সেটি এখন একদম দৃশ্যমান। দেখা যাক শেখ পরিবার এই ইমেজ পুনরুদ্ধার করার কোনো রকম সুযোগ কেউ বার করতে পারে কিনা। না, এটাই হবে শেখ পরিবার, শেখ রেহানা, শেখ হাসিনার যত উত্তরসূরি আছে তাদের খাদে পড়ার একটা অন্যরকম যাত্রা।
পাঠ্য বই ছাত্রছাত্রীদের হাতে পৌঁছায় নাই, কবে পৌঁছাবে এটা আমগের উপদেষ্টা জানে না। শোনেন কি কয়,
কোনো বছরেই মার্চের আগ পর্যন্ত সব বই দেওয়া হয়নি। কবে নাগাদ সবাই সব বই পাবে এটা আমি জানি না।
আপনি ওনারা জিগান আপনি ডায়াপার পাল্টাইছেন কিনা, দেখবেন এটাও উনি জানেন না। আবার আমার দেশে একটা প্রতিবেদন দেখলাম, সেখানে দাবি করা হয়েছে যুবলীগ নেতার ষড়যন্ত্রে পাঠ্য বই পাওয়া বিলম্বিত হইতেছে।
নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে যেন এনসিটিবি বই তুলে দিতে না পারে সে লক্ষ্যে কলকাঠি নাড়তে শুরু থেকে সক্রিয় হয়ে ওঠে একটি চক্র।
যারা অযথা সময় ক্ষেপণ করে লক্ষ্য হাসিল করতে চায়। তাদের মূল লক্ষ্য ছিল অন্তর্বর্তী সরকারকে বিব্রত করা। বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও এনসিটিবির কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এর সত্যতা মিলেছে। মুদ্রণ শিল্প সমিতির সাবেক সভাপতি এবং যুবলীগ নেতা জহুরুল ইসলাম পাঠ্যপুস্তক নিয়ে সরকারকে বিব্রত করতে প্রথম থেকেই সক্রিয় হয়ে ওঠেন। এরই অংশ হিসেবে সরকারের বিনামূল্যের পাঠ্য বই মুদ্রণের জন্য পঁচিশ মার্চ পর্যন্ত সময় চেয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছিলেন মুদ্রণ শিল্প সমিতির senior vice chairman Junaidullah Al Mahfuz. এ নিয়ে ব্যাপক আলোচনার পর তড়িঘড়ি করে সংবাদ সম্মেলন ডেকে ক্ষমা চান মাহফুজ এবং সমিতির প্যাডে চিঠিটি যাওয়ায় নিজের দায় স্বীকার করে ক্ষমা চেয়েছেন সমিতির সভাপতি রাব্বানী জব্বারও। রাব্বানী সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের আপন ভাই।
আওয়ামী লীগের মন্ত্রী স্টিভ জব্বারের ভাইরে দেওয়া হয়েছে বই ছাপানোর দায়িত্ব, রাব্বানি জব্বার। তো এই হবে না। যাই হোক, আজকে আমি এই শিক্ষাক্ষেত্রে বিশেষ করে প্রাথমিক আর মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে সিলেবাস, পাঠ্য বই, পরীক্ষা পদ্ধতি এই সমস্ত নিয়ে শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে কথা বলবো। শিক্ষা সংস্কার নিয়ে কথা বলার আগে দুটো জিনিস নিয়ে একটু কথা বলে নিই, এটার সাথে সম্পৃক্ত। ছাত্ররা বই পায় নাই। এই যে মাসুদ কামাল কইতেছে হাসিনার আমলে কখনোই বই পাইতে দেরি হয় নাই, শোনেন কি কইতেছে, তার মুখেই শোনেন।
এত বছর ধরে মানুষ স্বৈরাচার মৈরাচার সব বলছি, গালাগালি সব করছি, একটা কিন্তু পোলাপান বই পাইছে, পাইছে না? উনি দিতে পারবেন না।
সে কি ঠিক বলিছে? এ দেখেন, এটা দুই হাজার তেইশের খবর, বই ঠিক সময় মতো পাইছে। আবার দেখেন এটা দুই হাজার বাইশের খবর, তার আগের বছর ঠিক সময় মতো বই পাইছে। দুই হাজার তেইশের আর একটা খবর দেখা, এই যে দেখেন ঠিক সময় মতো বই পাইছে। তাহলে মাসুদ কামাল কেন বলে যে হাসিনার আমলেও বই পাইছে এক তারিখে? মাসুদ কামাল হাসিনার লেসপেন্সারি করছে, ফ্যাসিবাদের লেসপেন্সারি করছে, এটা টের পাচ্ছি। কারণ কারণ মাসুদ কামাল মনে করছে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতা এসে যায় তাহলে একটা দাও মারা লাগবে। যাই হোক, এটার বাইরে একটা কারণ আছে। কারণ এটা হচ্ছে বাংলাদেশ, কেউ যদি প্রমিনেন্স পায় নিজের ঈশ্বর ভাবতে থাকে, সে নিজেই রেফারেন্স উৎপাদন করে, নিজে চেক করবে তার টাইম কই। তাহলে এই যে মিছা কথাটা সে কইল, তার কি হবে? মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক, যাই হোক আমি তার উপরে এখনই চড়াও হব না, তার আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই। স্লিপ অফ টাঙ্গও তো হইতে পারে, ভুল হইতে পারে, কিন্তু মাসুদ কামাল এর পরে যদি ভুলভাল মিছা কথা কইছেন তাইলে গেলে বুঝেছেন একেবারে কচ্ছপের কামড় দিয়ে ধর্ম কলে। দেখ এবার আসেন, বইয়ের সিলেবাস পাল্টাইছে সরকার, জুলাই আগস্টের বিপ্লবের ঘটনা ঢুকাইছে, কি ঘটনা করিছে সেটা এনা দেখি, আসেন। দেখেন হাসিনার নাম নেই, পরে মনে হয় পুলিশের দায় শুধু, আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, গণঅভ্যুত্থানের বিরুদ্ধে মেইন কালপ্রিটের নাম নাই। এরা বাচ্চাদের কি শিক্ষা দিতে চায়? যদি বইয়ে হাসিনার নামই লেখা না হয়, আওয়ামী লীগের নামই লেখা না হয়, ফ্যাসিবাদের নামই লেখা না হয়, তাহলে গণঅভ্যুত্থানটা হইল কার বিরুদ্ধে?
জনগণ তো হাসিনার বিরুদ্ধে দাঁড়াইছে, পুলিশ তো প্রতিরোধ করতে গিয়ে নিপীড়ন করছে হাসিনার অর্ডার নিয়ে। এই নৃশংস প্রতিরোধের দায় কেবল পুলিশকে দিচ্ছে কেন? হাসিনার নাম কেন নিচ্ছে না? বাচ্চাদের জানা উচিত না হাসিনা জোর করে ক্ষমতায় থাকা এবং তার অপশাসনের বিরুদ্ধে আমরা ফাইট করছি। আমাদেরকে এখনো কারা হাসিনার রাজ্যে রাখতে চাচ্ছে, যে রাজ্যে হাসিনাকে কালপ্রিট বলা যাবে না? তো কে লিখেছে? রাখাল রাহা। ওর আসল নাম সাজ্জাদুল হক। এই এত ইসলামোফোব যে নিজের মুসলমান নামটা পাল্টায় এটা হিন্দু নাম নিছে, প্রগতিশীল হয়েছে। যে বইটা দেখালাম এটা পঞ্চম শ্রেণীর বাংলা বই। এখানে যে খুনি ফ্যাসিস্ট হাসিনার নাম লেখা হয়নি তা না, নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে জুলাই আন্দোলনের ইতিহাস কেন্দ্রিক একটা গদ্য যুক্ত করা হয়েছে, এটাতেও খুনি হাসিনার নাম লেখা হয়নি, আওয়ামী লীগের নাম নেওয়া হয়নি, ছাত্রলীগের নাম নেওয়া হয়নি। নাম না নিয়ে এরা ইতিহাস লিখেছে। কি লিখেছে দেখেন, মূলোৎপাটন করবে শাসন ক্ষমতা আঁকড়ে থাকা ফ্যাসিবাদী এক শাসককে, নিপীড়ক সরকারও প্রস্তুত, তার আছে দলীয় বাহিনী। দেখেন হাসিনার নাম নেয়নি, দলীয় বাহিনী ইউজ করছে হত্যাযজ্ঞ চালাইতে, কিন্তু এই দলীয় বাহিনী আওয়ামী লীগ ছাত্রলীগের নাম লিখতে এদের জাত যায়, লজ্জা লাগে। এরা ইতিহাস লিখতেছে, কিন্তু আমরা কার বিরুদ্ধে যুদ্ধ করছি তার নাম লিখতেছে না। কারা শহীদদের খুন করছে, গুলি করছে, পঙ্গু বানাইছে, অন্ধ বানাইছে, তাদের পরিচয় বলতেছে না। এটা কেমন ইতিহাস? আবার দেখেন লিখছে, কিন্তু প্রতিরোধ করেছিল সরকারি দলের দুর্বৃত্ত বাহিনী, তাদের পাশে ছিল রাষ্ট্রীয় বাহিনীগুলোর ক্ষুদ্র একটা বিপদগামী অংশ। মানে বুঝেছেন, সরকারি দলের দুর্বৃত্ত বাহিনী বলতে পারতেছে যেন এই বাহিনীর নাম নাই। আপনারা দেখেন রাষ্ট্র বাহিনীর একটা ক্ষুদ্র অংশ নাকি বিপদগামী ছিল। হ্যাঁ, হাই সেলুকাস, যেখানে আস্ত একটা পুলিশ বাহিনী, আস্ত র্যাব, ডিজিএফআই, এনএসআই, ডিবি জনগণের বিরুদ্ধে দাঁড়াইছে, সেখানে ক্ষুদ্র একটা বিপদগামী অংশ নাকি দাঁড়াইছে। কি কারে ইতিহাসের বিকৃতি বলেন? এই ইতিহাস ঘটার চার পাঁচ মাস না যাইতেই এই ইতিহাস বিকৃতি, তাও গণ অভ্যুত্থানের সরকার ক্ষমতায় থাকা অবস্থায়, পরে কি হবে তাইলে ভাবেন। এই বই রাখালরা ঢুকে দেবেন, হারামজাদা বুদ্ধিজীবী সেজেছে। এবার বুঝেছেন তো কেন আমি বাঙ্গু সুশীলগের আর বামদের গেলাই। সিলেবাস নিয়ে হাসিনার আমলে কত কাণ্ড হইতো আপনাদের মনে আছে না? আমি একটার পর একটা এপিসোড করেছি, যে দেখেন কতগুলো এপিসোড করেছি এই অসঙ্গতিগুলো দেখা দেওয়ার জন্য। সিলেবাস নিয়ে সিরিয়াস কাজ হাতে গোনা বাংলাদেশে কয়েকজন করছে, তার মধ্যে আমি একজন। একবার ঘুণাক্ষরও আমারে কইল না, ভাই আপনার মতামতগুলো কি বলেন, বইগুলো দেখে একটু মতামতগুলো দেন, বলে না। আমি যে খুব জ্ঞানী লোক তা না, কিন্তু আমাকে দেখতে দিলে তো ক্ষতি নাই, তাই না? আমার রিকমেন্ডেশন নিয়েন না দরকার হইলে, একটা মতামত তো ফ্রি ফ্রি পাইতেন, তাই না? রাখাল রাত যে কাজটা করিচ্ছে, টাকা নিচ্ছে, গাড়ি ঘুরিচ্ছে, গাড়ি পাইছে একটা ফ্রি, অফিস পাইছে, স্টাফ পাইছে, আমরা তো টাকাও দিতে হতো না। তো সাজেশন নেন না কেন? কারণ হইতেছে রাখাল রাহা শুধু হিন্দু নামই নেয়নি, তার সাথে হিন্দু ধর্মের বর্ণ প্রথাও নিছে। আমি তো নমশূদ্র, তাই আমার সাজেশন নিলে জাত যাবে রাখাল রাহার। রাখাল রাহাকে দেখলে জিগায়েন তো, ওই যে ক্ষুদ্রকালে ওর যন্ত্রের যে কর্তৃত্ব চামড়া আছে না আগা, ওটিকে আবার লেগে নিছে নাকি প্লাস্টিক সার্জারি কইরা?
যাই হোক, দেখেন আসিফ মাহতাব উৎস যে নতুন বই নিয়ে কি কইতেছে, ওরাও তো খুশি না। দেখেন,
পরীক্ষার ভিতরে কি কি দিচ্ছে তার একটা নমুনা কেউ একজন লিক করেছে, এবং এটা আসলেই যে তাদের মধ্যে আছে সেটা আমরা কনফার্ম করেছি যে একটা গল্প তারা দিয়েছে, এটা আপনারা সব অনলাইনে পাবেন। তো গল্পটার এখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে, তার মধ্যে আমি একটা পড়ে শোনাই যেটা পড়তেও আমার ভালো লাগছে না। Sundays try to walk like a lady and not like the slut that you bent on becoming. এটার মানে হচ্ছে এইভাবে মানে রবিবারে ভালোভাবে হেঁটে যাবে যাতে করে তুমি যেই খানকি না সেটা হতে চাও তুমি যেটা সেটা সেটা না হতে পারো। এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে। আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন।
তার মানে সিলেবাস নিয়ে ঝামেলা মিটাতে পারে নাই। এবার আসেন আমি সলিউশন নিয়ে কথা বলি। এখন যেভাবে বই ছাপা হয় সেটা বন্ধ করতে হবে, তাইলে পরিবেশের ক্ষতি কিছুটা কমবে, গাছ কাটতে হবে না এই কাগজ তৈরি করার জন্যে, কোনো ছাপা বই থাকবে না। ছাত্রছাত্রীরা ট্যাব পাবে, ট্যাব ট্যাব এক বছর বইয়ের জন্য প্রত্যেক ছাত্রের পিছনে খরচা হয় প্রায় পাঁচশো টাকার মতো। ট্যাবের আয়ুষ্কাল যদি তিন বছর ধরি, তাহলে এই তিন বছরের খরচা মানে পনেরোশো টাকায় বাংলাদেশে একটা উন্নত মানের ট্যাব উৎপাদন করা যাবে, যেটা পড়ালেখা করতে পারবে। চিন্তা করেন কি পরিমাণে কর্মসংস্থান হবে যদি আমরা বাংলাদেশে ট্যাব উৎপাদন করতে পারি। আবার ট্যাবের তো ট্রাবল শুটিং হবে, রক্ষণাবেক্ষণের জন্য নানা উদ্যোগ গড়ে উঠবে, নানা লোক এখানে কাজ করবে। এইটা সব স্কুল মাদ্রাসা একসাথে থাকবে, একটা সেন্ট্রাল ডেটাবেজে ভ্যালিডেটেড চ্যাপ্টার থাকবে, বইয়ে লেখে লেখে ওইখানে ভ্যালিডেটেড চ্যাপ্টার একটা স্টোর করা হবে আর্কাইভে, ওই আর্কাইভে চ্যাপ্টারগুলো থাকবে। বইগুলো লিখবে স্কুল আর মাদ্রাসার শিক্ষকেরা, ভ্যালিডেট করবে একটা বোর্ড। সংশ্লিষ্ট স্কুল বা মাদ্রাসার নিজের বই বা নিজের মডিউল সেন্ট্রাল ডেটাবেস থেকে ওই আর্কাইভ থেকে চ্যাপ্টার দিয়ে নিজেরাই তৈরি করে নেবে ইলেকট্রনিক্যালি, বলবে এই আমার বই এই এই চ্যাপ্টারগুলো থাকবে, ব্যাস বই তৈরি হয়ে গেল, ওটা ডাউনলোড করে নেবে ছাত্ররা। এটা সুবিধা হচ্ছে স্থানীয় ভিত্তিতে নিজস্ব সিলেবাস তৈরি হবে। ধরেন আমি একটা এক্সাম্পল দিই, ময়মনসিংহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, কুড়িগ্রাম, গাইবান্ধা এই সমস্ত অঞ্চলে একটা বিশেষ রোগ হয় জানেন, খুব খতরনাক রোগ হয়, এটার নাম হইতেছে কালাজ্বর। এইখানে কালাজ্বরের কিভাবে প্রতিরোধ করা যায়, কালাজ্বরের রুগীকে কিভাবে আইডেন্টিফাই করা যায়, সেই বিষয়গুলো যদি ওই অঞ্চলের বইগুলোতে থাকে, তাহলে চিন্তা করেন ওই অঞ্চলের ছেলে মেয়েগুলো যায় না উঠবে কিভাবে এই রোগটাকে সামলানো যায়। স্থানীয় অঞ্চলের সংস্কৃতি স্থানীয় স্কুলে পড়ানো হবে। ধরা যাক ময়মনসিংহ গীতিকা, এটা পড়ানো হবে ময়মনসিংহ অঞ্চলের স্কুলগুলোতে। লবণাক্ততা, এটা থেকে বাঁচার উপায়, এটা পড়ানো হবে উপকূল অঞ্চলে। চাঁপাইনবাবগঞ্জে পড়ানো হবে গম্ভীরা, স্থানীয় সংস্কৃতি, কালাইয়ের রুটি। পার্বত্য চট্টগ্রামে ম্যালেরিয়া পড়ানো হবে। অত্যন্ত রিচ কারিকুলাম তৈরি করতে পারবো আমরা, স্কুলের শিক্ষক আর স্থানীয় স্কুল কমিটি তাদের বই ঠিক করে নেবে। বইয়ের সাথে সাথে কয়েক হাজার প্রশ্নও তৈরি করা থাকবে। এই প্রশ্ন করার জন্য কোনো ঝামেলার দরকার নাই, চ্যাট জিপিটিতে বইটা আপলোড করে দিয়ে বললেই হবে এই বই থেকে দুই হাজার প্রশ্ন তৈরি করে দাও, উত্তরও তৈরি করে দাও, তাইলে তারা প্রশ্ন তৈরি করে দেবে, উত্তরও তৈরি করে দেবে।
বইয়ের চ্যাপ্টারের ভ্যালিডিটি থাকবে তিন বছর। প্রত্যেক বছর এই আর্কাইভে নতুন নতুন চ্যাপ্টার তৈরি হবে আর যুক্ত হবে, যুক্ত হবে, যুক্ত হবে। স্কুলে স্কুলে কম্পিটিশন হবে বইয়ের চ্যাপ্টার লেখার জন্য ছাত্রদের মধ্যে। ছাত্ররাই লিখবে নিজেদের বইয়ের চ্যাপ্টার। ক্লাস নাইনের ছাত্ররা তো অবশ্যই ক্লাস এইটের ছাত্র বই লিখতে পারবে, তাই না? আমরা সেরা চ্যাপ্টারগুলো সারা দেশ থেকে বের করে নিয়ে এসে আর্কাইভে রাখবো। সারা দেশের স্কুল ছাত্ররা যদি লেখে, তার মধ্যে থেকে আমরা নিশ্চয়ই দশ বারোটা ভালো চ্যাপ্টার পাবো যারা ভালো লিখছে। প্রত্যেক চ্যাপ্টারের জন্য অনলাইন টিচিং মডিউল তৈরি করব অনলাইনে, সেইখান থেকে মূলত শিখবে ছাত্ররা। আমাদের কোয়ালিটি শিক্ষকের সমস্যা কমবে, একজন লক্ষ লক্ষ ছাত্রকে পড়াইতে পারবে, সেরা শিক্ষকেরা টিচিং মডিউল তৈরি করবে, সারা দেশে একই রকমের শিক্ষার মান নিশ্চিত হবে। পরীক্ষা হবে ইলেকট্রনিক্যালি। কিভাবে? ওই ট্যাব দিয়ে পরীক্ষা দিতে পারবে সবাই। প্রশ্ন র্যান্ডামলি তৈরি হবে অ্যালগোরিদম দিয়া, এক একজনের জন্য এক এক প্রশ্ন। পরীক্ষাও দেবে ট্যাব থেকে, কাউকে প্রশ্ন করতে হবে না, খাতা দেখতে হবে না, টেবুলেশন শিট বানাইতে হবে না। সকালে পরীক্ষা, বিকালে রেজাল্ট বের হয়ে যাবে। কত সময় বাঁচবে দেখেন। পুরা শিক্ষা ব্যবস্থা নিয়ে, সিলেবাস নিয়ে বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে যাবে। রাখাল রাহাদের রাহাজানি থামবে। আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে নজর দিতে পারবো এইটা অল্প সময়ের মধ্যে সম্পন্ন করতে পারলে। এখন প্রশ্ন হচ্ছে, এইটা কি বাস্তবায়ন করবে এই সরকার? এই সরকার তো কিছুই করে না। কিন্তু বলতে তো অসুবিধা নাই। আমাদের স্বপ্নটা জাগায় রাখতে হবে, আমাদের জাতিকে বুঝাইতে হবে আমাদের সম্ভাবনাটা কত বিশাল। আমাদের সমস্যা যাই থাক, তার সৃজনশীল সমাধান আছে। একদিন না হয় একদিন এই সমাধান বাস্তবায়িত হবে। ততদিন স্বপ্নকে জাগায় রাখতে হবে আমাদের। আমরা স্বপ্ন দেখি এমন এক বাংলাদেশে যেখানে শিক্ষার জন্য অপেক্ষা করতে হয় না, যেখানে পাঠ্য বই বিতরণে অব্যবস্থাপনার শিকার হইতে হয় না। আমরা স্বপ্ন দেখি এমন একটা শিক্ষা ব্যবস্থা যা শুধু জীবিকা অর্জনের পথ দেখায় না, বরং সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি এবং আত্মমর্যাদা জাগায় তোলে। আমাদের স্বপ্ন একটা বিপ্লবের, সৃজনশীল বিপ্লবের। এই বিপ্লব কোনো বন্দুকের গুলিতে না, কোনো আন্দোলনে না, কোনো প্রতিবাদের মিছিলে না। এটা হবে আমাদের চিন্তায়, আমাদের দৃষ্টিভঙ্গিতে, আমাদের কর্মের মাধ্যমে বিপ্লব। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা শিশু একটা সম্ভাবনার প্রদীপ। আমাদের কাজ সেই প্রদীপের আলোকে জ্বালানো। তাদের হাতে কেবল সঠিক বই তুলে দেওয়া না, বরং এমন একটা শিক্ষার প্ল্যাটফর্ম দেওয়া যেখানে তারা নিজেদের শ্রেষ্ঠ সংস্করণ হয়ে উঠতে পারবে, সেই তার বেস্ট ভার্সন হয়ে উঠবে। আমরা চাই প্রত্যেকটা শিশু জানুক যে তারা কেবল ভবিষ্যতের অংশ না, তারা নিজেরাই ভবিষ্যৎ। এই শিক্ষা ব্যবস্থা তাদের আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলী গড়ে তুলবে। তারা শুধু স্বপ্নই দেখবে না, তারা স্বপ্ন বাস্তবায়নও করতে শিখবে। এই বিপ্লব আমাদেরকে শুরু করতে হবে। আমাদের চিন্তা, কথা এবং কাজের মাধ্যমে আমরা সেই আগুন চারিদিকে ছড়ায় দেব। আমরা প্রমাণ করব শিক্ষা শুধু এক প্রজন্মকে না, পুরা জাতিকে বদলায় দিতে পারে। আসেন আমরা এই স্বপ্নের অংশ হই। আসেন আমরা সৃজনশীল বিপ্লবের সৈনিক হই। ইনকিলাব জিন্দাবাদ।